নমস্কার বন্ধুরা, Vegetarian Delight-এর সমস্ত বন্ধুদের আমি আরও একবার স্বাগত জানিয়ে আমি আজ অন্য একটি নতুন ধরনের রেসিপি আপনার সঙ্গে নিয়ে এসেছি। এটা ব্রেকফাস্ট, জলখাবার, ডিনার, লাঞ্চ যাই বলুন সবইতেই করতে পারবেন। তো ভিডিওটা খুবই সুন্দর। তো আমরা তো অনেক ধরনের কচুরি, পুরি, লুচি খেয়ে থাকি, এটাও আমি এইভাবেই তৈরি করেছি মেথির শাক দিয়ে কচুরি। মেথির শাকের কচুরি, সঙ্গে আছে আলু চচ্চড়ি। তো চলুন আসুন, আমি ভিডিওটা স্টার্ট করছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
এখানে আমি মেথি পাতা নিয়েছি। মেথি পাতা দিয়ে আজকে করব কচুরি, মেথি শাকের কচুরি। এখানে কিছু মেথি পাতা এবং মেথি পাতা বা শাক আর আদা নিয়ে নিচ্ছি। এটা এখন গ্রাইন্ড করে নেব, নিয়ে এটাকে একটা পেস্ট করব। নিয়ে নিচ্ছি এখানে দু বাটি ময়দা, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। তারপর এগুলোকে একটু চেলে নেব। তারপর আজওয়াইন নিয়ে নিচ্ছি, এটাকে একটু গুঁড়ো করে দিয়ে দেব। টু স্পুন দিয়ে দিচ্ছি তেল। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি এটা একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। একটু কালো জিরে, একটু দুই তিন সেকেন্ড পর্যন্ত একটু নাড়াচাড়া করব, করে আমি মেথি পেস্টটা এখানে ঢেলে দেব। দেবো একটু নুন, একটু হলুদ দেব, সামান্য একটু দিব লঙ্কার গুঁড়ো। এখন এইভাবে এটা আস্তে আস্তে আমি কষে নেব। কষে আবার আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি এটা ঠিক কীরকম হয়। আমি এখানে এক চামচ পরিমাণ ছোলার ছাতু দিয়ে দিচ্ছি।
শাকটাকে বা মেথি পাতাটাকে বয়েল করিনি, এমনি কাঁচা অবস্থাতে গ্রাইন্ড করেছি। আপনারা চাইলে এখানে একটু বয়েল করেও নিতে পারেন, কিন্তু এতে কি হয়, মেথি শাকের যে গুণাগুণ সেটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। এর জন্য আমি আর সেটা করিনি। দেব সামান্য একটু চিনি। এই পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে উঠিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। কচুরির সঙ্গে খাওয়ার জন্য একটা সাদা আলুর চচ্চড়ি করব। দিয়ে দিচ্ছি প্রায় টু টিস্পুন মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এখন কালো জিরেটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো আলু, কেটে রাখা ধুয়ে রাখা আলু। এখানে প্রায় চারটে মিডিয়াম সাইজের আলুকে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছিলাম। দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো সঙ্গে একটু নুন, আর কিছুই মশলা এতে পড়বে না। তিন চারটে নামাবার আগে তিন চারটে কাঁচা লঙ্কা দেব কেটে, আর দেবো একটু ধনে পাতা, ব্যাস। এইভাবেই করে আমি এটাকে নামিয়ে নেব। আমি ধনে পাতা দিয়ে এটাকে এখন নামিয়ে নেব। এইভাবে আমি গ্যাসটা এখন অফ করে দিলাম। এটা পুরো হয়ে গেছে, একদম সাদা প্লেন কচুরির সঙ্গে খাবার জন্য এটা বানিয়েছি।
এখন এই লিচিগুলি আমি করে নিয়েছি। লিচির ভিতরে এইগুলো পুরগুলোকেও এরকম করে এরকম একটু রাউন্ড শেপ করে বেলে নিলে দিতে বা পুরটা ভরতে সুবিধা হয়, তার জন্য আমি ঠিক অনেকটা এরকম করে নিয়েছি। তারপর আমি আস্তে আস্তে করে একটা একটা করে বেলে নেব। এখন আমি এইভাবে একটা একটা করে লিচি বেলে নেব। এটা খুব একটা পাতলা হবে না, কেন ভিতরে পুরটা বেরিয়ে যাওয়ার চান্স আছে, এই জন্য একটু মোটা করে এটাকে বেলতে হবে। প্রথমে আমি হাত দিয়ে এটাকে একটু বড় করে নেব, তারপরে বেলবো। ভেতরে যে পুরটা আছে সেটা যেন সব দিকে ভালোভাবে চাড়িয়ে যায়, তারপর আমি এটাকে বেলবো। এখন আমি এইভাবে একটা একটা করে সমস্ত লিচিগুলিকে বেলে নেব, তারপরে আমি আসছি আপনাদের কাছে ফিরে। এটা তুলো। দেখুন বন্ধুরাও, লুচিগুলি কি সুন্দর করে ফুলছে। এইভাবে আমার প্রত্যেকটা লুচি আমি একে একে ফুলা ফুলা করে ভেজে তুলে নিচ্ছি। এরকম করে লুচি যদি ফোলে খুব ভালো লাগে। এর জন্য ময়দাটা মেখে যেহেতু আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, সেজন্যই এটা ময়দা ময়দাটা মাখা খুবই ভালো হতে হবে, তবে এইভাবে লুচি ফোলে। লুচি কচুরি যাই বলুন। আমি এটা এখন তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত কচুরিগুলো আমি খুব হাই ফ্লেমে দিলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। লটা যেন মিডিয়াম টু লো ফ্লেমে থাকে ফ্লেমটা, তাহলে গিয়ে সুন্দর করে ভাজা হবে। আর এইভাবে একটু ঝাঁঝরি হাতা দিয়ে একটু চেপে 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 দিলে তখন অটোমেটিক ফুলবে।
ব্যাস, এটাও তুলে নিই। তো দেখুন বন্ধুরা, আমার এটা পুরো হয়ে গেছে। আমি আলুর চচ্চড়ির সঙ্গে এটা সার্ভ করেছি। আর ভেতরটা দেখুন ঠিক এই রকমের হয়েছে, পুরে একদম ঠাসা এরকম হয়েছে। তো চলুন আপনারাও আসুন আমার সঙ্গে, আমরা এখন এটা স্বাদ গ্রহণ করি। সো thank you. আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন। এটা বাড়িতে ট্রাই করে কীরকম লাগলো, ভালো মন্দ যাই লেগে থাকুক কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আমি একটু আনন্দিত হব। তো এইভাবে আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। সো thank you. আমি আবার নতুন ভিডিও নিয়ে নতুন সময়ে আপনাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ।